মায়ের বাড়িতে যাব রবিবারের এই দিনটি, সেই জন্য আমার কাছে খুবই স্পেশাল। তো আমি রেডি হয়ে নিচ্ছি আর এখন থেকে আমি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। এখন ঘড়িতে বাজে দশটা, আমি রেডি হচ্ছি আর ছেলেকেও রেডি করে দিয়েছি। এই যে বাপি আনতে এসেছিলো আর বাপির সঙ্গে আমি আর ছেলে চলেছি। এর বাড়িতে কীভাবে কাটালাম এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো নমস্কার, আমি কুহেলি আর আপনাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
তো বন্ধুরা এই যে মায়ের বাড়িতে চলে এসেছি, আর হচ্ছে মা হচ্ছে রান্না বান্না করছে সমস্ত কিছু একার হাতে।
এই কোথায় চিংড়ি মাছ ছিল, দেওয়া হবে দেওয়া হবে।
আর এই যে আমি একটু বসেছি হেল্প করার জন্য। তো কি রান্না হচ্ছে মা একটু বলে দাও, কি রান্না হচ্ছে আজকের রবিবারের স্পেশাল মেনুতে কি আছে?
রাইস করছি আর কষা মাংস করছি, মাংস কষা। আর ছোট জামাই লাউ শাকের তরকারি খায় বলেছে, লাউ শাকের তরকারি হচ্ছে।
তো যেহেতু বোনারেও আছে, সবাই আছে, সেহেতু রাইস আর হচ্ছে মাংস হচ্ছে, আর তার সঙ্গে ভাতও কিছুটা হয়েছে। তো একজন ভাত খাবে না, এই রাইস খাবে না, সেই জন্য। আর
ভাত আর লাউ শাকের তরকারি খাবে বলেছে সব করে।
তো এই যে বন্ধুরা আমরা হচ্ছে ঘাটে বসে আছি, আর বোন নিয়ে এলো তরকারি। আর কি তরকারি বলুন তো, এই যে মা লাউ শাকের তরকারি বানাচ্ছিল, এটাই। অনেক দিন পরে এইভাবে ঘাটে বসে বসে আমরা লাউ শাকের তরকারি খাবো।
কারা কারা খাও লাউ শাকের তরকারি অবশ্যই কমেন্ট করে জানিও।
আগে আগে আমরা স্নান করার আগে এরকম ঘাটে বসে বসে তরকারি খেতাম। হুম, মানে তরকারিটা যতটা না ভালো হয়, ঘাটে বসে বসে খেলে তার হচ্ছে স্বাদ হচ্ছে অনেক গুণ বেড়ে যায়। তুমি খাবে?
আমরা তরকারি খাচ্ছি আর ওইদিকে দেখুন ছোটো ছোটো ভাই বোনেরা কেমন সাঁতার কাটছে পুকুরে। আর এই যে সানের ঘাটটা দেখছেন, এটা তো ষষ্ঠীর সময়ই হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ওই জন্যই আমরা এসেছি, এই ঘাটে বসে বসে তরকারি খাচ্ছি, বেশ ভালো লাগছে জানেন। কি হচ্ছে একটু দেখি চলুন। আর এই যে এসে দেখলাম যে মামার ছেলে চলে এসেছে, আর এই দেখুন ও নিয়ে চলে এসেছে কি, চলুন দেখি কি নিয়ে এসেছে।
কত আইসক্রিম এনেছে, এই দেখুন, এই দেখুন।
তো আর এদিকে মা দেখুন একা হাতে সমস্ত কিছুটাই করছে, আমরা জাস্ট একটু হেল্প করছিলাম না মাত্র। আর এদিকে বাপিও একটু হেল্প করে দিচ্ছে, বাপিও যে রাইস হবে না, রাইসের একটু দুধটা কুলে দিচ্ছে। আর এই তো এইদিকে হচ্ছে সবজি ভাজা হয়ে গেছে, আর একটু পরে মাংসটা হলে তারপরে হচ্ছে রাইসটা হবে। তো যা কি বলুন তো, মা হচ্ছে মেয়েদেরকে কোনোভাবেই মানে এক বেলার জন্য বা একদিনের জন্য এলেও কোনোভাবেই কিছু করতে দেবে না, যতটা পারে নিজে করে, মানে পুরোটাই পুরোটাই পারলে নিজে করে নেবে এই আর কি। তো এইদিকে তো রাইস রাইসের জন্য যে সবজিগুলো সেগুলো ভাজাই হয়ে গেছে, হয়ে গেলে আর সমস্ত কিছু মিশিয়ে দেবে এই আর কি। আর বিশ্বাস করবেন না, এত সুন্দর মাংসটার একটা স্মেল আসছে না, তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করি। এই দেখুন মা কষছে মাংসটা, উফ কি দারুণ হচ্ছে।
মাংস মায়ের রেডি হয়ে গেছে, তো এখনো না মাংস একটু বাকি আছে, তো এরা সবাই একটু চেক করতে বসেছে, সবাই এক পিস করে করে খাচ্ছে। আর এই যে বাবু, আর আর যে উনি খাচ্ছে লাউ শাকের তরকারি।
ও সরি সরি, আমি আসলে ভিডিওর পরে যাচ্ছিলাম, সরি।
বাবু কেমন হয়েছে মাংসটা বলো?
এই যে অরিস মাংস খাচ্ছে, এই যে দেখি রে কেমন হয়েছে।
কেমন হয়েছে মাংসটা?
বিভিন্ন জনের কাজের কারণে আর কি সচরাচর এইভাবে একত্রিত তো হওয়া যায় না, আর যখন হয় এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলোই আর কি মিস করতে ইচ্ছে করে না। যাই হোক, এইদিকে ওদের খাওয়া হয়ে গেছে, আর এদিকে রাইসও হয়ে গেছে, এদিকে শুধু মিক্সড হচ্ছে। তো আমি একটু সবজিগুলো দিচ্ছিলাম, মাও একটু দিচ্ছিল। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর দেখুন আমাদের না এইভাবেই হচ্ছে রাইস করা হয়, আর অনেকটা অনেকটা পরিমাণে রাইসটা হচ্ছে তো, আর একটু মেশাতেও একটু দেরি হচ্ছে। দেখুন একটার গামলা ভর্তি হয়েছে। যাই হোক, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।